এই যে আজকে খিচুড়ি রান্না করলাম। তো এখানে চাউল দিতেছি 1 কাপ, 2 কাপ, 3 কাপ চাউল। হ্যাঁ, আজকে আর রুমের ভিতরে রান্না করতাম না, ছাদের উপরে রান্না করব। এই কারণে চাউলটা একটু বেশি নিছি। আমার আশেপাশে আরো দুইজন ভাবিরা আছে, এরা খাওয়াইবাম। এই যে চুলা কিনছিলাম, আর তো কিছু রান্না হইছে না। এই যে 1 কাপ ডাইল দিতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো। আমরা আপনাদের দোয়া, আল্লাহর রহমতে সবাই ভালো আছি। দেখতেছেন মাংস, তিন টুকরা মাংসটা সিদ্ধ করছি, করে যে হাতে ছিটতেছি, আর এখানে আলুও অ্যাড করা হইব। তো আজকে ছাদের উপর রান্না করাম তো বলছি, মানে ছাদের উপরে রান্না বান্নার জিনিস আইনা আরেক বিপদ, কারণ এই যে সামনে একটা বিল্ডিং করতেছে, ইট ভাঙতেছে, এত শব্দ, বোঝা যাচ্ছে কি বাড়ি এলাকার নৌকার মতন ট্রলারের শব্দ, কিচ্ছু শোনা যাচ্ছে না। আমি, আমার বোন, আমার আরো দুই বোন আছে, এরা ভিডিওর মধ্যে খুব কমই আসে। আমি আর এই যে অপর্ণা, সাফওয়ানের আম্মা, আমরা সবসময় একসাথে এমন থাকি। আমি যেটা করি হ্যাঁ এটা ভালো লাগে, হ্যাঁ যেটা করে আমার এটা ভালো লাগে। তো আমি আগুন জ্বালাইতে পারতেছি না, হেরা তো মাঝে মধ্যে গ্রামে যায়, মাঝে মধ্যে কি আগে গ্রামেই থাকতো, তো হ্যাঁ আবার আগুন জ্বালানোর টেকনিক্যালটা খুব জানে, তো হ্যাঁ জ্বালাইতেছে। আর আমার পাশে কিন্তু আমার যে প্রতিবেশী যারা আমরা সাথে থাকে, চারতলা তিনতলা, ওনারা আছে, আমার ছেলে আছে, আমার বোনেরা সবাই আছে, সবাই মজা করতেছে। এই চাদরের উপর রান্না মজাটাই আলাদা। আমার ছেলে তো মনের আনন্দ নাচানাচি করতেছে, কিন্তু একটুও শান্তি পাইতেছে না, বিশ্বাস করবেন, এত শব্দ, মেশিনে যে ইট ভাঙতেছে, ইটের তো অনেক শব্দ আছে, ওইটা পরে আর এক বিপদ। আমি ভাবতাম যে সন্ধ্যা সন্ধ্যা তো মনে হয় শব্দটা একটু কমবো, কিন্তু জানি না শব্দ কমছেই না। তো ভিডিওটা সবটাই আপনারা না টেনে সবটাই দেখবেন, ভালো হলে একটা কমেন্টে জানাবেন ভালো লাগলে ভিডিওটা। আসলে অনেকদিন পরে রাঁধতেছি মাটির চুলার মধ্যে। চুলাটা কিন্তু কিনছি অনেকদিন আগে, কিন্তু ব্যবহার করতেছি না, আজকে করতেছি।
দেখেন এখন তেল গরম হয়ে গেছে, রসুন পেঁয়াজ। আসলে এনে বাসা করতেছি তো, মিশিং এর ইট ভাঙতেছে, শব্দ কিচ্ছু শোনা যাচ্ছে না। আমি অল্প পেঁয়াজ রসুন দিচ্ছি, কারণ পেঁয়াজ আর রসুন বাটিয়ে রাখছি।
কথা তো কইতে আছিলাম, মিশিং এর শব্দ, কথা শোনাই যাচ্ছে না।
বয়েজ রাত্রে দিবা সুন্দর লাগবে।
দিছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন এই যে মাংস কুটি করে রাখছিলাম আর আলু। পরে না কিছু রান্না করতেছি তো, এই কারণে আগুন টাগুন বুঝতেছি না। এই যে পরিমাণ মতো লবণ, ডাইকা দিতেছি, এখন এটি কষুক। এই যে আদা, জিরা, পেঁয়াজ, রসুন। এই পরে দেওয়ার কারণ হলো তো হলুদ দিছি না, হলুদের গ্রানটা যাতে বাজা বাজাতে জায়গা। আমি ভাবি দিই আর কি অন্যরকম ভাবে দেয়। নতুন বাবুর্চি, নতুন বাবুর্চি আইতে না আইতে আমার ঝুলা গেছে কেন নিবে। আমি সিদ্ধ করে আছি না।
নরম নরম হইয়া খিচুড়ি বানা। আমি আবার লিপে লইলে মানে কালিটা বললো না, না? হ্যাঁ? কালিটারে লিপে লইলে মাটি দিয়া।
লেপতাম কি তলে দে নাকি?
হ্যাঁ, মাটি কালা, কালা হইলো না।
আর পানি, আর পানি।
পানি লাগবো। কয় ফট চাউল দিছো? এটা
1 কেজি নি? আরো লাগবো।
তাইলে আরো লাগবো। চাউলটা এটা ইয়া চাউল তো, এটা তো আতপ চাউল না। আর দুই না, আর দুই না।
না, দিয়ে দেবো, লাগবো।
নাই, চুলা দিলাম বাড়া, রানবো আর 20 টাকা করে দিব।
আর দুই না লাকড়ি বেশি হয়ে গেছে।
এই স্যারের বাসা করতেছে যে এই শব্দটা মূলত এই যে শুকাইছি। এই যে অন্ধকার হয়ে আসছে, ওনার কিছু দেখা যাচ্ছে না। এখন রান্না শেষ, যাইবাম গা। No, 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 no.